শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা অর্ডার জারি করা হয়েছে। এই অর্ডারটি জারি করা হয়েছে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল থেকে। ডেটটা দেখুন, 27/8/2024। মেমো দেওয়া হয়েছে। এই অর্ডারটি দিয়েছেন the chairman বা Secretary, District Primary School Council, Purba Bardhaman. আর দেওয়া হয়েছে all Sub Inspector of School under Purba Bardhaman DPSC, অর্থাৎ ডিপিএসসি, পূর্ব বর্ধমান ডিপিএসসির আন্ডারে সমস্ত এসআইদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ অর্ডারটি দেওয়া হয়েছে। কী বিষয়ে সাবজেক্টে বলা হয়েছে দেখুন, রিগার্ডিং ট্রেনিং বেনিফিট সার্টিফিকেট, অর্থাৎ ট্রেনিং বেনিফিট সার্টিফিকেট সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশনটি দেওয়া হয়েছে। কি বলা হয়েছে এখানে? বলা হয়েছে, all concerned are requested to submit the format duly filled of training benefit certificate annexed hereto along with other necessary documents to approve from B to A category scale of pay. এখানে বলা হয়েছে, সেই সমস্ত শিক্ষক শিক্ষিকারা যারা ট্রেনিং বেনিফিট সার্টিফিকেট দিতে বলা হয়েছে, যারা বি ক্যাটাগরি থেকে এ ক্যাটাগরি স্কেল পাবে, তাদেরই এই গুরুত্বপূর্ণ ট্রেনিং বেনিফিট সার্টিফিকেট জমা করতে বলা হয়েছে। সেটা কি, সেটা একটু দেখুন, এখানে দেওয়া হয়েছে। দেখুন, এই দেখুন, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল থেকে certificate of the training benefit. এখানে কি বলা হয়েছে, কি করতে হবে? নেম অফ টিচার, অর্থাৎ টিচারের নাম লিখতে হবে। নেম অফ স্কুল, স্কুলের নাম লিখতে হবে। প্রেজেন্ট পোস্ট লিখতে হবে, এইচটি না অ্যাসিস্ট্যান্ট টিচার লিখতে হবে। বেসিক পে বিফোর ট্রেনিং অবশ্যই সেটা করতে হবে এবং HS completion date above 50% completion date HS from NIOS if any যদি থাকে। ট্রেনিং কমপ্লিট ডেট কবে, ট্রেনিংটা কবে শেষ হয়েছে সেটাও দিতে হবে। Basic pay after getting training benefit and with effect from কবে থেকে দেওয়া হয়েছে বেসিক পেটা, সেটাও এখানে জমা করে দিতে হবে এবং নেক্সট ইনক্রিমেন্ট ডেটটা কবে সেটাও এখানে ভরতে হবে। এবং একটা ডিক্লারেশন দেওয়া হয়েছে, এখানে সিগনেচার করতে হবে, নেম দিতে হবে এবং ডেজিগনেশনে লিখতে হবে, ডেট প্লেস লিখতে হবে। আর বাকি যে পার্টটা আছে সেটা এসআই সিগনেচার করবে, আর বাকি নিচের পার্টটা অফিস ইউজ করবে। এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দেওয়া হয়েছে। এইটাই ছিল আপনার আজকের আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।